নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সকলের জন্য একটা বিরাট আপডেট। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট একটি ঘোষণা করে দিয়েছেন। বর্তমানে একাধিক প্রকল্প রাজ্যে চালু হয়েছে এবং সেই সমস্ত প্রকল্পের টাকা অনেকে পেয়েছেন, আবার এখনো পর্যন্ত অনেকে পাননি। এই মাসে আপনারা সকলেই জানেন যে দুর্গাপূজা, সেই দুর্গাপূজা উপলক্ষে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক প্রকল্পের টাকা কিন্তু ইতিমধ্যেই ছেড়ে দিয়েছেন, কিন্তু বর্তমানে অনেকে অনেক প্রকল্প টাকা পাননি। সেই সমস্ত প্রকল্পের টাকা কবে দেওয়া হবে এবং বর্তমানে যে যে নতুন প্রকল্প আসছে সেই সমস্ত প্রকল্পের জন্য আপনারা কবে থেকে আবেদন করতে পারবেন এবং পূজার মাসে আপনারা অতিরিক্ত কত টাকা করে পাবেন সে বিষয়ে কিন্তু জানানো হয়েছে। কারণ বর্তমানে রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত প্রকল্প চালু করেছিলেন তার মধ্যে বেশ কিছু প্রকল্পের টাকা এখনো পর্যন্ত আপনাদের অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি। সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ হতে চললো, কিন্তু সেই টাকাই এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। তাই বর্তমানে সেই সমস্ত প্রকল্পের টাকা যাতে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পূজার আগেই চলে আসে সেই জন্য একটা নতুন তালিকা প্রকাশ করা হয়েছে এবং সেই তালিকা সরাসরি আজকে আপনাদের সামনে তুলে ধরবো, যাতে আপনারা জানতে পারেন কোন কোন প্রকল্পের টাকা বর্তমানে দেওয়া হবে এবং কারা কারা কত করে টাকা পাবেন। এবং সেই তালিকা অনুযায়ী বর্তমানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের নটি প্রকল্পের সেপ্টেম্বর মাসে অর্থ বন্টনের তালিকা দু হাজার পঁচিশ। বর্তমানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় একাধিক প্রকল্প চালু হয়েছে। আগামী দিনে আরো অনেক প্রকল্প চালু হতে চলেছে, যার মাধ্যমে বাংলার সকল খেটে খাওয়া মানুষ আর্থিকভাবে স্বাবলম্বী হতে সক্ষম হয়েছে। বর্তমানে প্রতি মাসে দু হাজার থেকে শুরু করে সতেরো হাজার টাকা পর্যন্ত পুরুষ, মহিলা, ছেলে মেয়ে সকলের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। দুয়ারে সরকার ক্যাম্প কিংবা গ্রাম পঞ্চায়েত কিংবা বিডিওতে গিয়ে যারা আবেদন করেছেন তাদের সকলের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি বিরাট সুখবর দিয়েছেন। আগামীকাল থেকেই সকলের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর নতুন লিস্ট তৈরি করে ফেলা হয়েছে। বর্তমানে প্রথমেই যে প্রকল্পের টাকা আপনারা পাবেন সেটা হচ্ছে যুবশ্রী প্রকল্প। বর্তমানে এই যুবশ্রী প্রকল্পের জন্য অনেকে আবেদন করেছেন, আবার অনেকে আবেদন করতে চাইছেন, কিন্তু যারা ইতিমধ্যে আবেদন করেছেন তারা কিন্তু সরাসরি আজ থেকে শুরু করে একুশ তারিখের মধ্যে পনেরোশো টাকা পেয়ে যাবেন এবং এটা দ্বিতীয় কিস্তির টাকা। বর্তমানে অনেকে এই প্রকল্পের জন্য আবেদন করতে চাইছেন, তারা সরাসরি যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট বা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন এবং তারপরে আপনারা পেয়ে যাবেন সরাসরি পনেরোশো টাকা। তারপরে যে প্রকল্প সেটা হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। বর্তমানে জেনারেল, এসসি, এসটি, ওবিসি সকলেই এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছে। কারো কারো বা হাজার টাকা এবং কারো কারো বা বারোশো টাকা আসে, কিন্তু এই পূজার মাসে আপনারা পেতে চলেছেন দু হাজার এবং চব্বিশশো টাকা। কারা কিভাবে পাবেন সে সম্পর্কেও জানানো হয়েছে এবং বর্তমানে লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়ানোর জন্য একটা প্রস্তাব দেওয়া হয়েছে। বর্তমানে যারা হাজার টাকা পাচ্ছিলেন তারা পেয়ে যাবেন পনেরোশো টাকা এবং যারা বারোশো টাকা পাচ্ছিলেন তারা পেয়ে যাবেন দু হাজার টাকা। এমনই একটি প্রস্তাব কিন্তু আনা হচ্ছে, যার ফলে আপনাদের টাকার পরিমাণ আবারও বাড়তে পারে। কিন্তু বর্তমানে যারা গত মাসে টাকা পাননি তারা এই মাসে সরাসরি দু হাজার এবং চব্বিশশো টাকা করে পেতে চলেছেন আজ থেকে শুরু করে একুশ তারিখের মধ্যে। সঙ্গে আছে মহিলা সমৃদ্ধি যোজনা। এই মহিলা সমৃদ্ধি যোজনা সম্পর্কে আপনারা সকলেই জানেন, যেখানে মহিলা গোষ্ঠীতে যে সমস্ত মহিলারা কাজ করে থাকেন তারা সরাসরি মহিলা সমৃদ্ধি যোজনা অন্তর্ভুক্ত হয়ে একাধিক সরকারি প্রকল্পের জন্য কাজ করে থাকে এবং তারা যদি চায় তাহলে সরাসরি পাঁচ থেকে তিরিশ হাজার টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারে। এবং এই পূজার মাসে অনেকেই এর জন্য আবেদন করেছেন ইতিমধ্যে। তারা যদি আবেদন করে থাকেন একাকী বা দলগতভাবে তাহলে তারাও পেয়ে যাবেন এই পাঁচ থেকে তিরিশ হাজার টাকা আজ থেকে শুরু করে একুশ তারিখের মধ্যে, যদি আপনারা গত এক সপ্তাহ আগে এর জন্য আবেদন করে থাকেন। সঙ্গে আছে বিধবা ভাতা। বর্তমানে বিধবা ভাতার জন্য অনেকে আবেদন করেছিলেন, আবার অনেকের আবেদন রিজেক্ট হয়ে গেছে। কিন্তু যে সমস্ত মহিলাদের আবেদন রিজেক্ট হয়নি এবং যারা গত মাসে টাকা পেয়েছিলেন তারা কিন্তু সরাসরি পেয়ে যাবেন হাজার টাকা আজ থেকে শুরু করে একুশ তারিখের মধ্যে। এবং যাদের যাদের এখনো পর্যন্ত নাম আসেনি, এনলিস্টেড হননি, তারাও কিন্তু পাবেন তৃতীয় কিস্তির টাকাতে, অর্থাৎ সেখানে আপনারা পেতে চলেছেন হাজার টাকা করে। সেই তৃতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে সে সম্পর্কেও ভিডিও শেষে জানানো হয়েছে। সঙ্গে আছে জয় জোহর প্রকল্প। বর্তমানে যারা যারা এসটি ক্যাটাগরির মধ্যে আছেন তারা সরাসরি পেয়ে যাবেন হাজার টাকা করে এবং আজ থেকে শুরু করে একুশ তারিখের মধ্যে এই হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। সঙ্গে আছে তপশিলি বন্ধু প্রকল্প, যেখানে শুধুমাত্র এসসি ক্যান্ডিডেটরা এই হাজার টাকা করে পেয়ে থাকেন এবং তারাও যদি চান তাহলে আগামীকাল থেকে নয়, সরাসরি আজ থেকেই একুশ তারিখের মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। যদি আপনারা নতুনভাবে আবেদন করতে চাইছেন তাহলে আপনাদের অপেক্ষা করতে হবে দুয়ারে সরকার ক্যাম্পের জন্য। এই দুয়ারে সরকার ক্যাম্পেই কিন্তু এই তপশিলি বন্ধু প্রকল্পের আবেদন নেওয়া হয়। গ্রাম পঞ্চায়েত বিডিওতে বা এসডিওতেও কিন্তু এর আবেদন নেওয়া হচ্ছে না বর্তমানে। সঙ্গে আছে কৃষক বয়স্ক ভাতা। আপনারা সকলেই জানেন বয়স্ক ভাতা আছে, তার সাথে কৃষক বয়স্ক ভাতাও আছে। বর্তমানে কৃষক বন্ধুর টাকা সবাই পেয়ে গেছেন চার হাজার এবং দশ হাজার টাকার যে কিস্তি, অর্থাৎ দু হাজার এবং পাঁচ হাজার টাকা, সেই টাকাটা সকলের ব্যাংক অ্যাকাউন্টে চলে এসছে। কিন্তু কৃষক বয়স্ক ভাতা প্রতি মাসে হাজার টাকা করে দিয়ে দেওয়া হয়। ষাট বছর ঊর্ধ্বে যে সমস্ত বৃদ্ধ বৃদ্ধা আছেন এবং কৃষিকাজের সঙ্গে যুক্ত আছেন তারা যদি চায় তাহলে কিন্তু তারা প্রতি মাসে হাজার টাকা করে পাবেন। এবং যারা যারা ইতিমধ্যে আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে, তারা সরাসরি আজ থেকে শুরু করে একুশ তারিখের মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটা পেয়ে যাবেন। সঙ্গে আছে মানবিক প্রকল্প বা পিডব্লিউডিএস ক্যাটাগরি ভাতা, অর্থাৎ যাদের যাদের প্রতিবন্ধকতা আছে এবং সেটা চল্লিশ শতাংশের ওপরে, তারা সরাসরি প্রতি মাসে পেয়ে যায় হাজার টাকা করে। এবং এই হাজার টাকা বর্তমানে দ্বিতীয় কিস্তির টাকা হিসাবে আজ থেকে একুশ তারিখ পর্যন্ত দেওয়া হবে। তারপরে দেওয়া হবে তৃতীয় কিস্তির টাকা এবং সেটা কত তারিখ থেকে সেটাও জানানো হয়েছে। সঙ্গে বলা হয়েছে বার্ধক্য ভাতা। বার্ধক্য ভাতার জন্য অনেক বৃদ্ধ বৃদ্ধ আবেদন করেছেন, ষাট বছর ঊর্ধ্বে যে সমস্ত বৃদ্ধ বৃদ্ধ আছেন তারা সকলেই এর জন্য আবেদন করেছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন এই মাসে সকলেই কিন্তু পূজার আগে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। যাদের যাদের এখনো পর্যন্ত টাকা আসেনি তারা টাকা পেয়ে যাবেন এবং যারা নতুন আবেদন করেছেন তারাও টাকা পেয়ে যাবেন।
এবং সেখানে আরও বলা হচ্ছে, যাদের যাদের এই সেপ্টেম্বর মাসে প্রথম ধাপে টাকা আসেনি তাদের চিন্তার কোনো কারণ নেই, কারণ এই মাসে তিনটি ধাপের মাধ্যমে অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। যাদের দ্বিতীয় ধাপে টাকা আসবে না তাদের তৃতীয় ধাপ অর্থাৎ একুশ তারিখের পরে অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। সঙ্গে আরও বলা হচ্ছে, কিন্তু তার জন্য তিনটি কাগজ আগে থেকেই করে রাখতে হবে, সে সম্পর্কে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই ঘোষণা করে দিয়েছিলেন। ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক যারা করেননি টাকা কিন্তু আসবে না। সঙ্গে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের এই সেপ্টেম্বর মাসে টাকা পেতে হলে সিঙ্গেল অ্যাকাউন্ট অবশ্যই হতে হবে এবং এসসি এসটি সার্টিফিকেট জমা না দিলে আপনারা কিন্তু হাজার টাকা করে পাবেন। তাহলে এই গেল নটা প্রকল্প, যে নটা প্রকল্পের টাকা বর্তমানে আপনারা আজ থেকে শুরু করে একুশ তারিখের মধ্যে দ্বিতীয় কিস্তির টাকা হিসাবে পেয়ে যাবেন। এই ছিল একটা ছোট্ট ভিডিও আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।